আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. চলে আসলাম ঈদের 3 নম্বর ভ্লগ নিয়ে। তো যেহেতু গ্রীষ্মকাল, ফলের সময়, সো বাড়িতে আম কাঁঠাল খাওয়া হচ্ছে নন স্টপ। তো আজকে আমাদের শেষ দিন আমার বাবার বাড়িতে, আগামীকালকে সকালে চলে যাব শ্বশুর বাড়িতে। তো আজ বিকালেও একটু বের হচ্ছিলাম, মেনলি একটু কাজে আর কি। বাড়ি থেকে হচ্ছে ঘি নিয়ে যাব, যেহেতু পাবনার ঘি খুবই বিখ্যাত, সবাই শুনে থাকবেন। তো আমাদের বাড়ি যেহেতু পাবনা ডিস্ট্রিক্টের মধ্যে, তো আমরা সবসময় চেষ্টা করি বাড়ি থেকে ঘি নিয়ে যাওয়ার। অ্যাকচুয়ালি অন্যান্য বাইরের কেনা ঘি আমরা খেতেও পারি না, কারণ এটাতেই অভ্যস্ত। তো অপেক্ষা করছিলাম ভ্যানের জন্য, অনেকক্ষণ পর একটা ভ্যান পাওয়া গিয়েছে। তো যাচ্ছি এখন বাজারের দিকে। যেহেতু এখন ধানের সময় ছিল আর কি, ধান তোলার সময়, তো চারপাশে মোটামুটি খড়ের গাদা দেখা যাচ্ছে। সো সেই ক্লিপগুলোই আমি নিয়েছি। আর এখানে আমাদের বাড়ির পাশেই আর কি, খুব কাছেই লোকাল ট্রেনের স্টেশন। তো ওখানেই আজকে দেখছি হচ্ছে আন্তনগর ট্রেনের মেবি ক্রসিংয়ের কারণে থেমেছে। তো ভিডিওর মধ্যে ট্রেনও চলে এসেছে। ট্রেন দেখলেই ভালো লাগে, ছোটোবেলার মতোই ট্রেন আর প্লেন দেখলে মানে চোখ পড়েই যায়। তো এই ভ্যানটা হচ্ছে ব্যাটারি চালিত ভ্যান। তো ভ্যানটার একটা মজার ব্যাপার ছিল, ভ্যানে হচ্ছে মানে গান চলছিল আর কি, সেট করা, কিভাবে যেন একটা মিউজিক সিস্টেম সেট করা। তো মানে ভাবছিলাম বলবো বলবো না এরকম, আবার কিছু মনে করবে কিনা, হয়তো সে শখ করে গান বাজাচ্ছিল। যাই হোক, পরে বললাম যে আমার একটু মাথা ব্যথা করছে, গানটা কি কিছুক্ষণ বন্ধ রাখা যায় নাকি। পরে ওই ছেলে যাই হোক খুবই সহজেই আর কি বললো যে না না অসুবিধা নেই, পরে বন্ধ করে দিয়েছে। তো এই তো যাচ্ছি বাজারের দিকে। হাঁস, আসলে গ্রামের সব কিছুই ভালো লাগে, হাঁস মুরগি, আশেপাশের সবুজ প্রকৃতি। তো বাজারে যে আজকে আর কি কোথাও বসিনি, জাস্ট হচ্ছে ঘি নিয়ে এসেছি, আর হচ্ছে ওখানে গরম গরম মিষ্টি বানিয়েছিল, তো মিষ্টি নিয়ে আসলাম। সো এখানে একটা ব্যাপার হয়েছে, আমরা ভেবেছিলাম মিষ্টির সঙ্গে ব্রেড দিয়ে মিষ্টি খাবো, তো সারা বাজার খুঁজেও ব্রেড পাওয়া যায়নি। তো এই তো পরদিন সকাল, আজকে রওনা হয়েছি শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো যাচ্ছি হচ্ছে, আসার সময় হচ্ছে সিএনজি দিয়ে এসেছিলাম, এখন যাচ্ছিও সিএনজি দিয়ে। এখানে হচ্ছে গ্রামের দিকের সিএনজিগুলোর ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে দুই সাইডে খোলা থাকে, মানে ঢাকায় যেরকম বন্ধ থাকে সেরকম না। তো এটা নিয়েও কথা বলছিলাম আমার হাজব্যান্ডের সঙ্গে যে এরকম সিএনজি যদি ঢাকায় হয় তখন দেখা যাবে যে ফোন বা ব্যাগ না শুধু মানুষ সহ উঠিয়ে নিয়ে যেতে পারবে, কারণ এখানে যেহেতু হচ্ছে কোনো গেট সিস্টেম নেই বা কোনো কিছু আটকানো নেই, পুরোটাই খোলা। বাট আমার কাছে ভালো লাগে খোলা হওয়ার কারণে হচ্ছে প্রচুর বাতাস লাগে সিএনজি চললে। আর যেহেতু গ্রামের দিকের মধ্যে রাস্তা, তো আশেপাশে সবই সুন্দর দেখা যায়। আর এখানেও মানে সিকিউরিটি নিয়েও তো কোনো প্রবলেম নেই, কোনো চিন্তা টিন্তার ভয় নেই আলহামদুলিল্লাহ। তো এরকম সিএনজি ভালো লাগে গ্রামে। তো যেহেতু বর্ষার শুরুই হয়ে গিয়েছে, পানিও আসতে শুরু করেছিল আশেপাশে, সো প্রকৃতিটা এমনিতেও আরও অনেক বেশি সুন্দর লাগছে। আর গ্রামের প্রকৃতি বরাবরই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। বিশেষ করে আমি মানে সব কিছু খেয়াল করি, এমন বেগুনি বেগুনি সুন্দর ফুল হয়েছে আশেপাশে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। ভিডিওটি যদিও ফাস্ট ফরওয়ার্ড করা, তো সবই দেখছিলাম আর কি, খুবই ভালো লাগছিল। তো এই জিনিসগুলো আমি খুব এনজয় করি, জানি না কার কেমন লাগে, কিন্তু আমার খুবই ভালো লাগে যে এই সিএনজি বা ভ্যান দিয়ে যাওয়া আসার সময় আশেপাশে প্রকৃতি খেয়াল করা। আর পাশে তো নদীও ছিল, প্লাস নদী না থাকলেও গাছপালা তো আছেই, দুই সাইডেই বাড়িঘর আছে অল্প অল্প, ওরকম ঘিঞ্জি না আর কি, আর খুবই নির্মল একটা ব্যাপার। আর সকালে আমরা বের হয়েছি, সো ভোরের বাতাসটাও খুব ভালো লাগছে। তো এইভাবেই যাচ্ছিলাম, এই পর্যন্ত তো ভালোই, সামনে দেখা যায় কি হয়, কারণ কিছুটা গ্রামের দিকে রাস্তা শেষ হলে এরপরে আবার হচ্ছে মানে মেইন রাস্তা হবে, যেখান থেকে হচ্ছে এই যে এই সাইডের নদী, এইটা হচ্ছে খুবই ভালো লাগছিল। এখানে হচ্ছে দেখলাম যে মাছও হচ্ছে সেল করছে, মানে একদম নদীর তাজা মাছ ধরে ধরে এখানেই বিক্রি করছে। তো আমি নামতে চেয়েছিলাম, পরে আর নামিনি, কারণ ওখানে অলরেডি প্রচুর লোক ছিল, হয়তো মাছের দামাদামি করে মাছ ভাগেও পাওয়া যেত না, কারণ তাজা মাছের প্রতি সবারই অন্যরকম একটা আকর্ষণ থাকে। তো আমরা অলমোস্ট চলে এসেছি, এটা হচ্ছে বাঘাবাড়ি নদীর ব্রিজ। এটাও খুব সুন্দর একটা জায়গা এবং আমার অনেক পছন্দের একটা জায়গা। এই জায়গায় অনেকবারই আসতে চাই, আসলে সময় হয়ে ওঠে না। তো এই জায়গায় এক সাইডে হচ্ছে ওই যে লঞ্চ আর জাহাজ টাইপের অনেক কিছু আছে, প্লাস হচ্ছে এখানে পাশেই মিল্কভিটা আছে। সো দেখার মতো আর অনেক কিছুই আছে এখানে, কিন্তু সময় সুযোগ নিয়ে আসা হয় না। ইনশাল্লাহ ফিউচারে আসবো এক সময়। তো এই জায়গাটাও আমার খুব পছন্দের। এরপর আমরা শাহজাদপুর চলে এসেছি। এখানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি আছে। লাস্ট ইয়ারে আমরা এসেছিলাম কুঠিবাড়িতে। ওই যে রবীন্দ্রনাথ ঠাকুরেরই স্ট্যাচু দেখা যাচ্ছে ব্যাক সাইড থেকে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচুর উপরে দেখছি একটা পাখিও বসে আছে মাথায়। এই যে ফ্রন্ট সাইড থেকে দেখাই আপনাদেরকে। তো আমরা এখন শাহজাদপুর পার হচ্ছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব ইনশাআল্লাহ উল্লাপাড়ায়। তো গত বছর যখন হচ্ছে কুঠিবাড়িতে এসেছিলাম, তখন কুঠিবাড়ির মেইন যে জায়গা সেটা বন্ধ ছিল। মেইনলি শুনেছি আর কি আমার সিস্টার ইন লর কাছে থেকে, ও অনেকবার গিয়েছে। তো মেইনলি রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন ব্যবহৃত আসবাবপত্র, খাট, ড্রেসিং টেবিল এগুলোই আছে ভিতরে। তো ভিতরে ক্লোজ ছিল, আমরা শুধু বাইরে দিয়ে ঘুরে আসতে পেরেছি কুঠিবাড়িতে। তো এরপরে আবার যদি কখনো সময় সুযোগ মিলে তখন যাব। আসলে বাড়িতে আসলে মানে আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরতে ঘুরতে আর আদার্স কোথাও যাওয়ার সময় থাকে না। তো শ্বশুরবাড়িতে আসার পরপরই আবার রেডি হয়ে আবার বের হলাম। এখন আবার যাচ্ছি নানা শ্বশুর বাড়ি। নানা শ্বশুর বাড়িতে নাকি দাওয়াত ছিল সবার, তো আমরা আসিনি জন্য অপেক্ষা করেছি। আমরা 11টার মধ্যে পৌঁছেছি, আবার কোনো রকম রেডি হয়ে আবার বের হয়ে গিয়েছি। তো আমরা আজকে দুই সাইড দিয়ে যাওয়া যায় আমার নানা শ্বশুর বাড়িতে। আমরা আজকে যাব হচ্ছে নদীর সাইড দিয়ে। আমরা ভ্যানে করে এসে এখন হচ্ছে এই সাইড অপেক্ষা করছি নৌকার জন্য। ওই যে নৌকা আসছে। তো নদীটা অ্যাকচুয়ালি অনেক বড় ছিল, কিন্তু জানি না কেন এই বালু ফেলে ফেলে নদীটাকে একদম চাপা করে ফেলেছে। আর নদীতে কচুরিপানাও প্রচুর দেখা যাচ্ছে। তো এই নদীতে সম্ভবত ব্রিজ হয়ে যাবে, এখন পর্যন্ত নৌকা আছে। তো এই জন্যই হয়তো বা নদীটাকে ছোট করে ফেলা হচ্ছে ব্রিজ বানানোর জন্য। তো এখন নৌকা করে ওই পারে যেয়ে এরপরে আমরা ওই পার থেকে আবার ভ্যানে করে যাব আমার নানা শ্বশুর বাড়িতে। তো নৌকা থেকে সবাই নামার পরে এরপর আমরা উঠলাম যাওয়ার জন্য। খুবই বিধ্বস্ত অবস্থা আর কি। আসার পরপরই একবার চিন্তা করেছিলাম আমি আর আমার হাজব্যান্ড যাবো না, বাট হচ্ছে আমার শাশুড়ি মন খারাপ করছিল যে আমরা যেতে চাচ্ছি না তার বাবার বাড়ি, এটা হতে পারে। তো ভাবলাম ওকে সমস্যা নেই। আমার হাজব্যান্ড আর কি বললো যাই হোক কোনো রকম রেডি হয়ে না যে দুপুরে খাবারটা খেয়ে চলে আসবো এই তো। তো সবাই যেহেতু যাচ্ছিলো, সো আমরা আবার আমি আর কিছু বললাম না, ওকে ফাইন যাই ঘুরে আসি। এই তো নদীতে এত কচুরিপানা, এই কচুরিপানাগুলোর জন্য হচ্ছে নৌকা চালানোটাও প্রবলেম হয়। তো ওনারা ফার্স্টে হচ্ছে বাঁশ টাইপের দিয়ে লম্বা দিয়ে ঠেলে নৌকাটা নিয়ে এরপরে হচ্ছে কচুরিপানাটা করলে পরে নৌকাটা স্টার্ট করে। তো এটা ওনাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। বাট নদী আগে আমি যতটা বড় দেখেছিলাম এটা প্রায় অর্ধেক হয়ে গেছে। কারণ হচ্ছে দেখতেই পাচ্ছিলেন যে অনেক বালু ফেলেছে, বালু ফেলে ফেলে নদীকে ছোট করে ফেলা হচ্ছে। এই নদীতে আমি এর আগে অনেকবার এসেছি, আমরা এই নদীতে ইভেন গোসল করতেও এসেছি লাস্ট ইয়ার বা তার আগের ইয়ারে। তখন পানিও অনেক সুন্দর ছিল, অনেক বড় ছিল নদী। কিন্তু এখন নদী আর নদীর মতো নেই। অবশ্য পানিও এখনও পুরো পানি আসেনি, মাত্র আসা শুরু হয়েছে। হয়তো একটু বেশি পানি আসলে কচুরিপানাগুলো সরে গেলে আরও ভালো লাগবে। তো নৌকা স্টার্ট হয়ে গিয়েছে, আমরা যাচ্ছি ওই পার। এখানে হচ্ছে নৌকা পারাপারে হচ্ছে পার পার্সন 5 টাকা করে নেয়, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি খুবই রিজনেবল। আর আমাদের জন্য রিজনেবল মনে হচ্ছে, কারণ আমরা হয়তো মাঝে মধ্যে যাচ্ছি, বাট হচ্ছে অনেকে আছে যারা একটু পরপরই তাদের পারাপার হতে হয়। সো তারপরেও 5 টাকা করে খুব বেশি না আমার মতে পার পার্সন।
তো এখন আমরা ওই পারে যাওয়ার পরে এরপরে হচ্ছে ভ্যান দেখব। প্রচুর গরম পড়েছে, তো গরমের কথা না বললেই না। তার মধ্যে নৌকায় তো কোনো সাউন্ডই নেই, অল্প কিছুক্ষণই লাগবে, এপার থেকে ওপার দেখাই যাচ্ছে। সো জাস্ট 4-5 মিনিটের ব্যাপার, এরপরে পৌঁছে যাব ওই পারে। এই যে এখানে কচুরিপানা নেই, এখানে কত সুন্দর লাগছে নদীটা দেখতে। তো আমার শ্বশুর ভাড়া দিচ্ছিল আর কি আমাদের সবার, আমরা হচ্ছে 6 জন ছিলাম, আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ ছিল, ভাসুর ছিল, আমি, আমার হাজব্যান্ড। আর যেহেতু আমার জায়ে বাড়িতে আসেনি, আমার বড় যা, ওনার বাচ্চারা আসেনি, তো ওনারা আসলে আরও 3 জন বেশি হতো। তো এই তো চলে এসেছি অলমোস্ট ঘাটের কাছে। এখন কিছুটা শক্ত হতে হবে, কারণ নৌকা একটু টাস করে লাগবে। তো বেঁধে দিয়েছে, আমরা নেমে গিয়েছি নৌকা থেকে। তো এই সাইডের রাস্তাটা হচ্ছে নতুন করেছে, বালু ফেলে ফেলে হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল, কারণ একটু উঁচা টাইপের, মানে অন্যরকম আনইভেন রাস্তা আর কি। আমি তো হোঁচটও খেয়েছি 2-3 বার। তো এরপর উপরে উঠলে উপরে হচ্ছে পাকা রাস্তা করা, তো ওখান থেকে ভ্যান পাওয়া যাবে আশা করা যাচ্ছে। আসলে অপোজিট দিক দিয়ে গেলে অনেকটা সময় লাগে, বাট হচ্ছে ওখানে হচ্ছে পুরোটাই ভালো রাস্তা, সিএনজি দিয়ে বা ভ্যান দিয়ে একদম ডিরেক্ট যাওয়া যায়। তো এই পাশ দিয়ে শর্টকাট হওয়ার জন্য আমার শ্বশুর শাশুড়ি এই পাশ দিয়ে আসতে প্রিফার করে, বাট এই পাশে কোনো ভ্যান নাই। এই যে আমরা অলমোস্ট পাকা রাস্তায় উঠে গিয়েছি, কিন্তু কোনো ভ্যান নাই এখানে, কারণ এখানে এত রোদ ভ্যানওয়ালারাও দাঁড়াতে পারে না। সো আমাদের হাঁটা কন্টিনিউ আছে, কতক্ষণে ভ্যান পাবো জানি না। আসলে এত দুপুর রোদে হাঁটতে ভালো লাগছিল না, তারপরে কিছু করার নেই, সবাই হাঁটছে। তো পৌঁছে গিয়েছি নানি বাড়িতে অলমোস্ট। তো এখানে যে সবার সাথে দেখা দেখা করে খাওয়া দাওয়া করে আবার চলে যাওয়ার প্ল্যান আছে আর কি। সো যাই আগে, অ্যাকচুয়ালি কিছুটা সময় রেস্ট নিতে চেয়েছিলাম এই সময়, কিন্তু যাই হোক আসলাম। এখন কিছুটা সময় সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে চলে যাব। বাসায় থাকলেও খারাপ লাগতো, বা আমার শ্বশুর শাশুড়িও মন খারাপ করতো যে আমরা আসলাম না, তো এই জন্যই আসা। এখানে হচ্ছে আবার হচ্ছে কিছুটা হেঁটে যেতে হয়, কারণ এটা দেখতে পাচ্ছেন মাটির রাস্তা, পাকা রাস্তা পর্যন্ত ওই ভ্যান আসে। এরপর ওখান থেকে নেমে কিছুটা হেঁটে হেঁটে তারপরে যেতে হয়।
এই তো শুক্রবার ছিল আজকে, তো আমার হাজব্যান্ড আর শ্বশুর অলরেডি তারা নেমে হচ্ছে নামাজ পড়তে চলে গিয়েছে। সো আমরাই যাচ্ছিলাম নানা বাড়ি। তো ওরা আসবে, নামাজ পড়ে তারপরে চলে আসবে। এরপর আমরা যাওয়ার সময় চিন্তা করছিলাম যে হয়তো ঘুরে যাব, মানে সরাসরি ভ্যান বা সিএনজি দিয়ে যেখানে যাওয়া যায়, নদী আর পার হব না। কিন্তু সেটা পসিবল হয়নি, কারণ হচ্ছে আমার শাশুড়ি বাদে আবার সবাই আমরা ব্যাকই করছি। তো সবার যেহেতু এটা শর্টকাট রাস্তা, তো সবাই এটাই প্রিফার করে, এখানে আসতে চায়। তো আবারও আমরা নদীর ঘাটে এসে ওখান থেকে খাওয়া দাওয়া করে ফেলেছি। নানা বাড়িতে যে কোনো ভিডিও করিনি, ফোনই বের করিনি, কারণ অনেক মুরব্বি টাইপের মানুষ ছিল, সবার সঙ্গে কথাবার্তা বলা হয়েছে। তো আমারও অ্যাকচুয়ালি খেয়ালও ছিল না। যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে গিয়েছি বিকালের মধ্যেই, কারণ দেরি করতে চাচ্ছিলাম না, বাসায় গেলে কিছুটা অ্যাটলিস্ট রেস্ট নেওয়া হবে। কারণ আমরা ভাঙড়া থেকে এসেই ওই যে বালু তুলে ফেলছে, ওইটা আমার হাজব্যান্ড দেখালো আমাকে যে দেখো ভালো লাগছে, ভালো লাগছে, বাট কাজটা মোটেও ভালো না, কারণ নদী থেকে এভাবে বালু তুলে তুলে জায়গা ভরাট করা হচ্ছে, এটা তো মোটেও পরিবেশের জন্য ভালো কোনো ব্যাপার না। তো তারপরেও কিছু করার নেই, এটা গভর্নমেন্টের কাজ মেবি। তো নদীর পানি কত সুন্দর চিকচিক করছে, মানে রোদটা একদম পড়ছে, বিকেলের পরন্ত রোদ, তো পানিটা একদম চিকচিক করছে। আসলে যতক্ষণ পর্যন্ত কচুরিপানা না থাকে ততক্ষণ পর্যন্ত পানিটা খুবই ভালো লাগে। যদিও বালু তোলার কারণে মেইনলি এই যে আশেপাশে বালু তুলে তুলে ভরাট করার কারণেই হচ্ছে পানিটা বেশি ঘোলা হয়ে গিয়েছে। এই তো আজকের মতো এ পর্যন্তই। এখন আমরা বাসায় যেয়ে রেস্ট নিব। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।